অবৈধ সেগুন কাঠ উদ্ধারে আবারও সাফল্য পেল ধর্মনগর বন দফতর। পানিসাগর ধর্মনগর মূল সড়কে সন্দেহজনক একটি গাড়িতে গভীর রাতে তল্লাশি চালিয়ে বন দফতরের কর্মীরা উদ্ধার করে প্রচুর পরিমাণ চোরাই কাঠ, যারা বাজার মূল্য প্রায় অর্ধ লক্ষাধিক টাকা। তবে এই ঘটনায় কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। বন দফতরের কর্মীদের দেখে গাড়ি ফেলে পালিয়ে যায় চালক। ধর্মনগরে বন দফতরের এক সফল অভিযানে উদ্ধার প্রায় চল্লিশ ফুট অবৈধ সেগুন কাঠ, যার বাজার মূল্য পঞ্চাশ হাজার টাকারও বেশি। বৃহস্পতিবার গভীর রাতে ধর্মনগর বন দফতর এবং জুড়ি ফরেস্ট রেঞ্জ অফিসের যৌথ টহলদারি চলাকালীন সময় পানিসাগর ধর্মনগর মূল সড়কে রেল ক্রসিং সংলগ্ন এলাকায় দ্রুত গতিতে আসা একটি ওয়াগনার গাড়িকে সন্দেহজনকভাবে দেখতে পায় বনকর্মীরা। সিগন্যাল দেওয়া সত্ত্বেও গাড়িটি থামেনি, বরং গতিবেগ বাড়িয়ে দেয়। এরপর বন দফতরের কর্মীরা ধাওয়া করে কিছু দূর এগিয়ে গাড়িটিকে আটক করতে সক্ষম হয়। তবে গাড়ি চালক গাড়ি ফেলে এলাকা থেকে পালিয়ে যায়। পরে গাড়ি তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় প্রায় চল্লিশ ফুট অবৈধ সেগুন কাঠ। অভিযানের নেতৃত্বে ছিলেন ধর্মনগর মহকুমার বন দফতরের আধিকারিক সুপ্রিয় দেবনাথ। বন দফতরের মতে, সম্প্রতি উত্তর জেলার বন দফতর একের পর এক সাফল্য অর্জন করলেও অবৈধ কাঠ পাচারকারীরা এখনও সক্রিয়ভাবে বন সম্পদ ধ্বংস করে চলছে। বিশেষজ্ঞদের মতে, একদিকে যখন রাজ্য সরকার বৃক্ষরোপণ কর্মসূচিতে ব্যস্ত, অন্যদিকে অবৈধ কাঠ পাচারকারীরা অবাধে ব্যবসা চালিয়ে যাচ্ছে, যা ভবিষ্যতে রাজ্যের পরিবেশ এবং অক্সিজেন ভারসাম্যের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। সচেতন মহল এবং সাধারণ মানুষের দাবি, বন দফতর যেন আরও কঠোরভাবে বন দস্যুদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে, নতুবা ভবিষ্যতে এই পৃথিবীকে রক্ষা করা কঠিন হয়ে পড়বে।
গতকালকে রাত্রে আনুমানিক দেড়টার দিকে আমরা ধর্মনগর ফরেস্ট রেঞ্জের স্টাফ, তারপরে এফপিও জুরি স্টাফ রেগুলার পেট্রোলিং করতেছিল। এমন সময় একটা তারা গাড়ি দেখতে পায়, তো সিগন্যাল দিচ্ছে, দাঁড়াইছে না। অল্প দূরে যাওয়ার পরে ওভারটেক করার পরে গাড়িটারে গাড়িটা থামছে এবং ড্রাইভার পালাই গেছে। তো পরবর্তী সময় গাড়ির মধ্যে আমরা কাঠ দেখতে পাইছি এবং গাড়িটাকে সিজ করে সেটা আমরা ধর্মনগর রেঞ্জ অফিস কমপ্লেক্সে নিয়ে আসি।
কোন জায়গাতে ধরলেন স্যার?
এটা পানিসাগর রেলওয়ে ক্রসিং যেটা আছে, পানিসাগর যাইবার আগে ওইখানে ধরা হয়েছে।
আপনি কি রেগুলার চেকিংয়ের মধ্যে না?
Regular checking, regular regular patrolling করে স্টাফরা, পেট্রোলিংয়ের সময় পাওয়া গেছে।
কতটুকু হবে?
আনুমানিক পঁচিশ থেকে ত্রিশ ফুট কাঠ আছে এটার মধ্যে।
বাজার মূল্য?
বাজার মূল্য চল্লিশ হাজার টাকার কাছাকাছি।
Bureau report, search India T N N.